প্রথমেই বলেছি যে আজকে মেগা মানডে, কারণ একদিকে রয়েছে ধর্মতলায় একুশে জুলাইয়ের কর্মসূচি আর অন্যদিকে উত্তরবঙ্গে রয়েছে উত্তরকন্যা অভিযান। আর সেই অভিযানে প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে শুধুমাত্র যে বিজেপির উত্তরকন্যা অভিযান এমনটা নয়, অন্যদিকে খড়গপুরের দিকেও আমাদেরকে নজর রাখতে হবে, কারণ এই মুহূর্তে সেই ছবি আমরা দেখাচ্ছি আপনাদের। উত্তরকন্যা অভিযানে আজকে শুভেন্দু অধিকারী উপস্থিত থাকবেন। আমি কথা বলবো আমাদের প্রতিনিধি সুচারু মিত্রের সঙ্গে। সুচারু সরাসরি নিউজ রুম থেকে আমাদের সঙ্গে রয়েছে। সুচারু, আজকে প্রথমেই বললাম মেগা মানডে, কারণ একদিকে একুশে জুলাই অর্থাৎ দক্ষিণবঙ্গে প্রত্যেকে নজর থাকবে, উত্তরবঙ্গের দিকেও আমাদের নজর রাখতেই হচ্ছে। তাহলে কি আমরা এটা বলতে পারি নিশানায় একুশ হলেও লক্ষ্য দু হাজার ছাব্বিশ?
একদম একুশে জুলাইয়ের রাজনীতিকে সামনে রেখেই ছাব্বিশের ব্লুপ্রিন্ট তৈরি হবে, ছাব্বিশের রণকৌশল তৈরি হবে। দুটো দলের তরফেই দেখো কর্মসূচি একুশে জুলাইতে নেওয়া হলো, অর্থাৎ একটা রাজনৈতিক কর্তৃত্ব প্রতিষ্ঠার জায়গা। একদিকে যেমন তৃণমূলের শহীদ দিবসকে সামনে রেখে ধর্মতলার মঞ্চ থেকে trinamool সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ছাব্বিশের লড়াইয়ের সুর বেঁধে দেবেন, কিভাবে trinamool congress এগিয়ে চলবে, এবং যে রক্তক্ষয়ী সংগ্রাম সেদিন হয়েছিল তিরানব্বই সালে, যেভাবে তৎকালীন যুবনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর গুলি চলেছিল, সেই ঘটনাকে বারবার মঞ্চে মনে করানো হয়। এবং যে মানুষ তৃণমূল কর্মী সমর্থকরা যখন তারা ছিলেন যুব কংগ্রেসের কর্মী, যারা প্রাণ হারিয়েছিলেন, তাদেরকে শহীদ তর্পণ করে নতুন কর্মসূচির ক্যালেন্ডার ঘোষণা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক সেই দিনে উত্তরকন্যা অভিযান ভারতীয় জনতা পার্টির তরফে আজকে দুপুর দেড়টার সময় শিলিগুড়িতে উত্তরকন্যা যে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, সেই দপ্তর ঘেরাও, দুর্নীতিকে সামনে রেখে তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে এবং সীমাহীন সন্ত্রাসের অভিযোগ তুলে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অভিযোগ তুলে শমীক ভট্টাচার্য বিজেপির নতুন রাজ্য সভাপতি থাকবেন, পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থাকবেন, কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এই তিন সেনানীর নেতৃত্বে bjp উত্তরকন্যা অভিযান করে নিজেদের ক্ষমতা প্রদর্শন করবে। এবং একুশে জুলাইয়ের দিন যেখানে trinamool কংগ্রেসের কর্মী সমর্থকরা কাতারে কাতারে ধর্মতলায় ভিড় জমাচ্ছেন এবং আরেকটু পরে Kolkata স্তব্ধ হয়ে যাবে, সেই সময়ে শিলিগুড়িকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করছে ভারতীয় জনতা পার্টি। এবং তাৎপর্যপূর্ণভাবে প্রত্যেকবারই ওই একটা থেকে দেড়টা নাগাদ মঞ্চে বক্তব্য রাখতে ওঠেন মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক সেই সময়টাকেই বেছে নেওয়া হয়েছে বিজেপির তরফে উত্তরকন্যা অভিযান। অর্থাৎ বুঝতেই পারছো, একদিকে শাসক দল trinamool congress আর অন্যদিকে বিরোধী রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি, উভয়েরই লক্ষ্য একুশে জুলাইয়ের রাজনীতি। আসলে ছাব্বিশের ব্লুপ্রিন্ট তৈরি হবে এই আজ থেকেই বলা যেতে পারে। আমরা কয়েকদিন ধরেই দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় রাজপথে মিছিলে হাঁটলেন বাংলা ভাষাভাষীদের আক্রমণ নিয়ে, প্রধানমন্ত্রী দুর্গাপুরে গলা ফাটালেন এবং একটার পর একটা কর্মসূচি শুরু হয়ে গেছে। অর্থাৎ বিধানসভা নির্বাচন ন মাস বাকি হলেও এখন থেকেই নিজেদের রাজনৈতিক কর্তৃত্ব দেখাতে শুরু করে দিয়েছে কিন্তু উভয় দলই। ফলে আজকে একদিকে যেমন তৃণমূলের জনস্রোতের দিকে নজর থাকবে, অন্যদিকে শিলিগুড়িকে স্তব্ধ করতে পারল কিনা ভারতীয় জনতা পার্টি তার দিকেও নজর রাখতে হবে। এবং উত্তরকন্যা অভিযানে পুলিশের সঙ্গে একটা সংঘর্ষ পরিস্থিতি তৈরি হতে পারে, কারণ ইতিমধ্যেই পুলিশ কাঁদানে গ্যাস, টিয়ার সেল থেকে শুরু করে একাধিক জিনিস, কমব্যাট ফোর্স, র্যাব সবকিছু প্রস্তুত রয়েছে। এবং উত্তরকন্যা নিয়ে কিন্তু একটা চাপ পুলিশের ওপর রয়েছে যাতে সুষ্ঠুভাবে একুশে জুলাইয়ের কর্মসূচি একদিকে হয় আর অন্যদিকে উত্তরকন্যা অভিযান কিন্তু।
একদম একেবারে সুচারু সঙ্গে থাকো অবশ্যই। অন্যদিকে আরো একটা তাৎপর্যপূর্ণ খবরের দিকে আমাদের নজর রাখতেই হচ্ছে, কারণ খড়গপুরে বিজেপির শহীদ শ্রদ্ধাঞ্জলি কর্মসূচি রয়েছে, dilip ghosh সেখানে উপস্থিত থাকবেন এবং ইতিমধ্যে তারও যে একটা খসড়া বা ব্লুপ্রিন্ট তৈরি হয়ে গিয়েছে, এই সম্পর্কে সংক্ষেপে কি তথ্য পাচ্ছি তোমার থেকে?
দেখো, দিলীপ ঘোষকে নিয়ে কয়েকদিন ধরেই জল্পনা চলছিল এবং তিনি দুর্গাপুরে নরেন্দ্র মোদীর সভায় যাননি। এরপর তাকে ডেকে পাঠানো হয়েছিল বিজেপির সর্বভারতীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডার তরফে এবং নাড্ডা দিলীপ ঘোষের কাছে জানতে চান যে কি সমস্যা, কি অসুবিধে রয়েছে। সেখানে ঘনিষ্ঠ মহলে dilip ghosh জানিয়েছেন একমাত্র পার্টিতে শমীক ভট্টাচার্য ছাড়া কারোর সঙ্গে তার বনিবনা হচ্ছে না, অর্থাৎ কোথাও না কোথাও বিরোধী দলনেতার সঙ্গে তার সমস্যা রয়েছে, রাজ্যের অন্যান্য নেতৃত্বের সঙ্গে দিলীপ ঘোষের সমস্যা রয়েছে। এটা জানানোর পর তাকে নাড্ডা নির্দেশ দেন যে আপনি আলাদাভাবে কর্মসূচি করুন। একুশ তারিখে রাজনৈতিক মঞ্চে দেখা যাবে, dilip ghosh কথা আগেই বলেছিলেন, সেই মতো তার জন্য একটি আলাদা কর্মসূচির ব্যবস্থা করে দিল ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব। খড়গপুর সদর তার পুরনো বিধানসভা কেন্দ্র, যেখান থেকে একটা সময় সাতবারের বিধায়ক জ্ঞান সিং সোনপালকে পরাজিত করে নিজের রাজনৈতিক কেরিয়ার বিধায়ক হিসাবে শুরু করেছিলেন dilip ghosh, সেই খড়গপুরে আজকে বিকেলবেলা চারটের সময় শহীদ শ্রদ্ধাঞ্জলি তর্পণ করবেন। কাদের শহীদ শ্রদ্ধাঞ্জলি তর্পণ জুলেখা? যারা এই ভোট পরবর্তী হিংসা বা অতীতে bjp করতে গিয়ে বুকের রক্ত দিয়ে নিজের জীবন হারিয়েছেন, সেই দুশো উনষাট জন bjp কর্মীকে আজকে বিকেল চারটের সময় মনে করবেন dilip ghosh. শহীদ শ্রদ্ধাঞ্জলি কর্মসূচি দিলীপ ঘোষের নেতৃত্বে খড়গপুর সদরের অন্যান্য জেলা নেতৃত্ব থাকবেন।
হুম
দিলীপ ঘোষকে এই কর্মসূচি করার নির্দেশ দিয়েছে সর্বভারতীয় সভাপতি। ফলে তিনি কতটা এই কর্মসূচি
একেবারে নজর থাক সুচারু, নজর রাখো। পরবর্তী আপডেটের জন্য আবার অবশ্যই কথা বলবো তোমার সঙ্গে। আপাতত ধন্যবাদ। অর্থাৎ প্রথমেই যে কর্মসূচি বা যে কথাটা আমরা বলছিলাম যে আজকে হেভিওয়েট সোমবার, কারণ একাধিক রাজনৈতিক দলের কর্মসূচি রয়েছে। একদিকে একুশে জুলাই ধর্মতলায় নজর থাকবে, উত্তরকন্যার দিকে নজর থাকবে, খড়গপুরের দিকেও আমাদের নজর থাকবে।